রাজধানীর উত্তর বিবির বাগিচা এলাকার এই চারতলা বাসার দোতলায় স্ত্রীকে নিয়ে থাকতেন বাড়ির মালিক ইসমাইল হোসেন খান মঙ্গলবার ভোররাতে জানালার গ্রিল কেটে ঢুকে পড়ে চোরের দল তাদেরকে চুরি করতে দেখে ফেলায় বাড়ির মালিকের হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে তারা এ সময় স্বামীকে বাঁচাতে গিয়ে হামলার শিকার হন বাড়ির মালিকের স্ত্রী এরপর মালামাল লুট করে নিরাপদে পালিয়ে যায় চোরের দল বাড়ির মালিকের স্ত্রীর চিৎকারে আশেপাশের ভাড়াটিয়ারা এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় সন্তানরা অন্যত্র থাকায় এ বয়স্ক দম্পতি দীর্ঘদিন ধরে এভাবেই থাকতেন এলাকাটির অধিকাংশ রাস্তা অনেক সরু এজন্য আইন শৃঙ্খলা বাহিনীও এখানে সচরাচর টহলে আসে লাইসি পরে বাড়ি লেকইতাছো তোমার কাকারে একটু দেখো কাকারে দাহো দাহ মাইরালাইছেনি হ্যাঁ রে একরে এমনি করে বাম দিছে না উত্তা করে একারে বালিশের দুই চিপার মধ্যে হ্যাঁ রে খোতাডা মনে হয় দেখছে দেখি হারে আগে মারছে মাইরা তারপর বাড়ি লিড়ে যাই চারজনে বলে যাইতে ধরছে বাড়ি লিড়ে একজনে কানের খোলা একজনে গলার টা খোলা আর একজনে হাতের টা খোলা আর একজনে বলে চাকু দেখাইতেছে যদি চিল্লা আস তাহলে একটা জব করে হলো কইতেছে আসছে হলো ওইদিকে পিছন দিয়ে গলি আছে ওই গলি দিয়ে ওঠা যায় উঠে ওইদিকে আপনার হলো যে গ্রিল কেটে ওই যে ভিতরে ঢুকছে আবার যাওয়ার সময় ওই দিয়ে গেছে এদিকে আসে নাই পুলিশ জানায় গিরিল কেটে চারজন বাসাটিতে ঢুকেছিল তবে বাসাতে ঘটনা যেহেতু আজকে ভোর চারটার দিকে ঘটেছে আমরা বিস্তারিত তদন্ত করে দেখছি ঘটনার মুহস্যটা কি কারা কারা জড়িত যেহেতু যে বয়স্ক মহিলা তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন তার সাথে বিস্তারিত কথাবার্তা বলা সম্ভব হয়নি আমরা আশা করি এই খুব অল্প সময়ের ব্যবধ মধ্যেই আমরা এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব এভাবেই চুরি করতে এসে হত্যার ঘটনায় আতঙ্কে একটা আতঙ্কের মধ্যে আছি আমরা এখন এই কাজটা কারা করলো এই মানুষটা খুবই ভালো ছিল চোর ডাকায় হামলাকারী আমি বৈরা গেছে এলাকাটা অহন অত্যাচার বেশি হইতেছে সারা যাত্রাবাড়ি এবং সারা ঢাকা শহর একটা উদ্বেগজনক ঘটনা কারণ এটা কখনোই আশা করা যায় না যে ডাকাতি করে ছিনিয়ে নিয়ে যাবে আবার ওই মানুষকে মেরে যাবে এটা কখনোই আশা করা যায় না